আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক তিনের এই ভিডিওতে সমাধান করব চল্লিশ থেকে চৌচল্লিশ নং পর্যন্ত সমাধান করব। চলো আমরা সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা, চল্লিশ নম্বর প্রশ্ন, ten P square plus eleven P Q minus six Q square, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। এখন দেখো, এখানে উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমাদের এই প্রশ্ন উঠাতে হবে। তো আমরা কি করব, এটাকে মিডল টার্ম করব। মিডল টার্ম করলে অঙ্কটা হয়ে যাবে। তো মিডল টার্ম করতে হলে মাঝখানের সংখ্যাকে আমরা কি করি, মিডল টার্ম মানে হলো মাঝখানের সংখ্যাকে কী করা, ভাঙানো। এই মাঝখানের সংখ্যাকে আমরা যোগ বিয়োগ করলে আমরা দুটো সংখ্যা নিব, যে দুটো সংখ্যা যোগ করলে এগারো হবে অথবা বিয়োগ করলে যাতে এগারো হয়। মিডল টার্ম করার জন্য আমাদের প্রথম কী করতে হবে, ten P square ten P square লিখতে হবে। এখন আমরা কি করব, এই যে শেষে কি আছে, সিক্স আছে, এই সিক্সের সাথে টেন গুণ করব, মানে টেনের সাথে সিক্স গুণ করলে কত হবে, ছয় দশে ষাট। এই ষাটকে আমরা লসাগু করে দুটো সংখ্যা বের করব, ওই দুটো সংখ্যা যোগ করলে যাতে এগারো হয় অথবা বিয়োগ করলে যাতে এগারো হয়। তো ষাটকে আমরা লসাগু করি, ষাটকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো, তিরিশ হয়। আর তিরিশকে আমরা দুই দ্বারা ভাগ করলে হয় পনেরো, আর পনেরোকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো, তিন পাঁচা পনেরো। এটা হলো আমাদের এই ষাটের গুণনীয়ক অথবা ষাটের লসাগু। এখন দেখো ষাটের গুণনীয়কগুলো কী পেয়েছি, দুই দুই তিন পাঁচ। এখন আমরা এখান থেকে দুটো সংখ্যা বের করব। ওকে, এখন দেখো দুইয়ের সাথে দুই গুণ করো, দুই দুগুণে কী হয় বলো তো, চার হয়। তিনের সাথে পাঁচ গুণ করো, তিন পাঁচা পনেরো হয়। এখন প্রিয় শিক্ষার্থীরা, এই পনেরো থেকে যদি আমি চার বাদ দিই কত থাকে বলো তো, এগারো থাকে। তো নিশ্চিত আমরা দুটো সংখ্যা পেয়ে গেছি যে পনেরো থেকে আমরা চার বাদ দিলে কী থাকবে বলো তো, এগারো থাকবে। এখানে যে সংখ্যাটা সবচেয়ে বড় সেটাই আমরা প্রথমে নিব। আর এখানে দেখো কী চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, সেজন্য আমরা এখানে এখানে প্লাস চিহ্ন থাকার কারণে আমরা প্লাস চিহ্ন দিব। আর বড় সংখ্যা সবচেয়ে আগে দিব, সবার আগে দিব। তো এখানে পনেরো সবচেয়ে বড়, এই পনেরো লিখবো। এখানে পি কিউ পি কিউ লিখবো। আর আমরা কী করবো, পনেরো থেকে চার বাদ দিব, বাদ মানে হলো বিয়োগ, এখানে বিয়োগ চিহ্ন দিব। কত বাদ দিব, চার বাদ দিব, তো ফোর লিখবো। আর এখানে পি কিউ পি কিউ লিখবো। আর এখানে মাইনাসের minus six Q square six Q square হয়েছে। তো আমরা মাঝখানের সংখ্যাকে শুধু ভাঙাইলাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা জোড়া করব এই দুটো সংখ্যা এবং এই দুটো পদ, এই দুইটা পদ, এই দুইটা পদ আমরা কমন নিব। কমন মানে হলো ভাগ করা। যেমন এখানে পনেরো আছে, এখানে টেন আছে, তো যেটা সবচেয়ে ছোটো সেটাই কমন হয়। তো দেখো টেন সবচেয়ে ছোটো, পনেরোকে টেন দ্বারা ভাগ করা মানে যাবে না, সেজন্য আমরা দুই দিয়ে দেখবো যে ভাগ যায় কিনা। দেখো দুই দিয়ে দশ ভাগ যাবে কিন্তু পনেরো ভাগ যাবে না, তো দুই নেওয়া যাবে না, তিনও যাবে না, তিন দিয়ে পনেরো যাবে কিন্তু দশ যাবে না, চার চার দিয়ে দুটোটার ভিতরে একটা যাবে না, পাঁচ দিয়ে দেখতে হবে যায় কিনা। দেখো পাঁচ দিয়ে দশও যাবে পনেরো যাবে। ওকে, তো আমরা ফাইভ কমন নিব। আর এখানে দেখো ফি স্কোয়ার আছে, এখানে ফি আছে, ফি সবচেয়ে ছোটো যেটা সেটাই নিব, এই ফি নিব। আর এখানে কিউ আছে, এখানে কিউ নাই, তো ফি কিউ কমন নিতে পারবো না, তো ফাইভ এবং ফি এই দুইটা কমন নিব। দেখো দশ কমন মানে হলো ভাগ করা, তো আমরা কমন মানে হলো এখানে ব্র্যাকেট দিব। তো দশকে আমরা পাঁচ দ্বারা ভাগ করলে হয় দুই, আর ফি স্কোয়ার থেকে ফি বাদ দিলে ফি থাকে, এই প্লাসের প্লাস। পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করবো, তিন পাঁচা পনেরো, থ্রি হয়, ফি আর ফি কাটা যায় থাকে কিউ।
এখানে মাইনাসের মাইনাস, এখানে দেখো ফোর আছে, এখানে সিক্স আছে, সবচেয়ে ছোটো সংখ্যা হলো ফোর, সিক্সকে ফোর দ্বারা ভাগ করা যাবে না, সেজন্য আমরা কি করব, এখানে আমরা প্রথম দুই দ্বারা ভাগ করে দেখি মানে পারে কিনা। দেখো এখানে চার দ্বারা চারকে দুই দ্বারা ভাগ করা যায় কিনা, অবশ্যই যায়, ছয়কে দুই দ্বারা ভাগ করা যায়, তো আমরা টু কমন নিব। এখানে ফি আছে, এখানে ফি নাই, তো ফি কমন নেওয়া যাবে না। এখানে কিউ আছে, এখানে কিউ আছে, তো এখানে কিউ কমন নিব, কিউ এটা ছোটো তো এটা কমন নিব, তো টু আর কিউ কমন নিব, কমন মানে হলো ব্র্যাকেট দেওয়া। তো ফোরকে টু দ্বারা ভাগ করলে হয় টু, কিউ আর ফি, এখানে কিউ নাই, এখানে ফি আছে, এখানে ফি নাই, সেজন্য ফি রয়ে যাবে। আর এখানে কিউ আর কিউ কাটা যায়, তো এখানে কি কি পেতেছি আমরা টু ফি পাইতেছি। আবার বলতেছি ফোরকে দুই দ্বারা ভাগ করলে হয় টু, আর এখানে ফি আছে, এখানে ফি নাই, তো ফি রয়ে যাবে, কিউ আর এখানে কিউ আছে, তো কিউ কিউ কাটা হবে, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাস কী হবে প্লাস, সিক্সকে টু দ্বারা ভাগ করলে হবে থ্রি। আর এখানে দেখো ফি স্কোয়ার, এখানে হচ্ছে ফি, তো ফি স্কোয়ার থেকে ফি বাদ দিলে থাকে ফি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে two P two P plus three Q, এখানে দেখো two P plus three Q, এই দুটা থেকে আমরা একটা নিব, two P plus three Q নিব। তারপর বাইরে রয়ে গেলো কি five P minus two Q, তো লিখবো five P minus two Q. এটা হলো তোমার চল্লিশ নম্বরের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো একচল্লিশ নম্বর, একচল্লিশ নম্বর অঙ্কে কী বলছে, two into X plus Y whole square minus three into X plus Y into minus two. এটাকে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা উৎপাদক বিশ্লেষণ করতে হলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এইটাকে আমরা আমরা যে এক্স প্লাস ওয়াই এখানে দেখতেছি, এখানে এক্স প্লাস ওয়াই দেখতেছি, তো এই এক্স প্লাস ওয়াইকে আমরা এই হিসাবে ধরবো। তো মনে করি এক্স প্লাস ওয়াইকে আমরা এই ধরবো। কেন এই ধরবো? কারণ কি এই অঙ্কটা সুবিধার জন্য, মানে আমাদের অঙ্ক করতে সুবিধার জন্য আমরা এখানে এক্স প্লাস ওয়াইকে আমরা এই ধরেছি। তো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে প্রশ্ন যে রাশিটা দেওয়া থাকে তাকে বলে প্রদত্ত রাশি। তো সেজন্য এখানে প্রদত্ত রাশি লেখা হলো। দেখো এখানে টু এ টু লেখা হলো। দেখো এক্স প্লাস ওয়াইকে আমরা কী ধরলাম বলো তো, এক্স প্লাস ওয়াইকে আমরা এই ধরেছি, সেজন্য এই লেখা হলো। এক্স প্লাস ওয়াই এর কি আছে, স্কোয়ার আছে, সেজন্য এর স্কোয়ার দেওয়া হলো। এর মাইনাসে minus three three, X plus ওয়াইকে আমরা কী ধরলাম, এ ধরলাম, সেজন্য এ লেখা হলো, মাইনাসে মাইনাস টু এর টু। তো এখানে আমাদের প্রদত্ত রাশি দাঁড়ায় two A square minus three A minus two. তো এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো। উৎপাদক বিশ্লেষণ করতে হলে আমাদের এখানে আমরা দেখি যে মিডল টার্ম যাচ্ছে। তো মিডল টার্ম মানে হলো মাঝখানের সংখ্যাকে ভাঙানো। যেমন মাঝখানে আমরা দুটো সংখ্যা বের করবো, যে দুটো সংখ্যা যোগ করলে যাতে থ্রি হয় আর যাতে বিয়োগ করলে যাতে থ্রি হয়, যেটা হোক না কেন, তো আমাদের এই মাঝখানের সংখ্যাকে ভাঙতে হবে। তো আগে আমরা কি করবো, two A square two A square লিখবো। এখানে এই যে মাইনাসের মাইনাস লিখবো আমরা, এই টুকে আমরা এই সংখ্যার সাথে গুণ করবো, টু এর সাথে টু গুণ করলে ফোর হয়। দেখো আমরা ফোরকে লসাগু করলে আমরা ফোর এবং ওয়ান পাবো। দেখো এই ফোরকে ফোর থেকে যদি আমরা এক বাদ দিই কত থাকবে বলতো, ফোর থেকে এক বাদ দিলে কিন্তু থ্রি থাকে। তো এখন আমরা কি করব, এই ফোর সবচেয়ে বড় সংখ্যা, তো আমরা ফোর লিখবো, আর এখানে এ আছে সেজন্য এ লিখবো। এখানে যদি ফি থাকতো আমরা এখানে ফি লিখতাম, এখানে যদি কিউ থাকতো আমরা কিউ লিখতাম। তো আমরা ফোর থেকে কি বাদ দিব, ওয়ান বাদ দিব। তো আমরা জানি ফোর থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে কত, থ্রি থাকে। ওকে, তো আমরা এক বাদ দিব। তো এখানে দেখো এখানে কি আছে, এই যে আমরা এখানে এক লিখবো, মনে করো এখানে ওয়ান লিখলাম, ওয়ান পাশে আমরা কি লিখবো, এ লিখবো। তো ওয়ান পাশে এ লেখা যায় না, কারণ ওয়ান লিখে তুমি এ লিখতে পারবে না, ঠিক আছে। এই ওয়ানের পাশে মনে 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 তোমার এমনি অটোমেটিক্যালি এক থাকে, ঠিক আছে। ওয়ানের পাশে তোমার এক থাকে, কিছু না যদি এক লেখাও না থাকে এক থাকে, ঠিক আছে। তো এখানে আমরা এ হিসাবে লিখলাম, ওকে, এ পাশে ওয়ান আছে মনে করো, তো চারটা এ থেকে একটা এ বাদ দিলে কয়টা থাকবে, তিনটা এ থাকবে, এ মাইনাসের মাইনাস টু এর টু। ওকে, এখন দেখো ফির শিক্ষার্থীরা আমরা এখানে কি করব, কমন নিব, দুইটা দুইটা কমন নিব। আমরা জোড়া করলাম, এখানে জোড়া করলাম, দেখো এখানে টু আছে, এখানে ফোর আছে, তো সবচেয়ে ছোটো টু, টু কমন যাবে, টু কমন নিলাম। এখানে এ স্কোয়ার, এখানে এ আছে, তো আমরা এক ছোটো যেটা সেটা কমন নিব, তো টু এ কমন নিলাম, টু এ টু কাটা যায়, আর এখানে এ স্কোয়ার থেকে এ বাদ দিলে থাকে এ মাইনাসে মাইনাস ফোরকে টু দ্বারা ভাগ করলে টু এ আর এ কাটা যায়, ঠিক আছে। এখানে প্লাসের প্লাস, এখানে আমরা ওয়ান কমন নিব, কি নিব, ওয়ান কমন নিব, কারণ কি দেখো এখানে এ আছে, এখানে টু আছে, তো এখানে কোনো সংখ্যা মিল নাই, তো এখানে এ ওয়ানের আগে কি আছে, ওয়ানের সরি এ এর আগে কি আছে, ওয়ান আছে মনে মনে। তো এখানে দেখ এ ওয়ান আমরা টুকে কমন নিতে পারবো, ওয়ানও কমন নিতে পারবো। তো এখানে ওয়ান কমন নিলাম, কমন মানে ব্র্যাকেট দেওয়া, ওয়ান ওয়ান কাটা থাকে এ, এ আর এ হইলো, এখানে মাইনাসের মাইনাসের ফেলাসে কি হয়, মাইনাস হয়, টুকে ওয়ান দ্বারা ভাগ করলে টুই হয়। দেখো এখানে এ মাইনাস ওয়ান, এখানেও এ মাইনাস ওয়ান আছে, তো আমরা এ মাইনাস ওয়ান লিখবো, বাইরে রয়ে গেলো কি বলতো two A plus one, two A plus one লেখা হলো। এখন আমাদের কিছু কাজ বাকি আছে, যে আমরা এ হিসাবে কাকে ধরলাম, এক্স প্লাস ওয়াই ধরলাম, তো আমরা এর জায়গায় কি লিখবো, এক্স প্লাস ওয়াই লিখবো, ঠিক আছে। এতটুকু কাজ আমরা লিখলে হয়ে যাবে। দেখো এখানে ফির শিক্ষার্থীরা এর মান কত বলো তো, এক্স প্লাস ওয়াই, এ মাইনাসের মাইনাস টু এর টু। এখানে দেখো এই টু এ টু লেখা হলো, এর মান কি বলতো এক্স প্লাস ওয়াই, এই টু এর সাথে এক গুণ আছে সেজন্য ব্র্যাকেট দেওয়া হলো, আর এর মান কি বলতো এক্স প্লাস ওয়াই, এ প্লাসের প্লাস ওয়ানের ওয়ান, ঠিক আছে। তো two X plus Y minus two, X plus Y minus two, two এর সাথে এক্স গুণ করলে হবে টু এক্স, টু এর সাথে ওয়াই গুণ করলে হবে টু ওয়াই, প্লাসে প্লাস ওয়ান ওয়ান, এটা হলো তোমার উত্তর। কত উত্তর, বিয়াল্লিশ, একচল্লিশের উত্তর, ঠিক আছে। তারপর দেখো আমরা বিয়াল্লিশ নম্বর অঙ্ক সমাধান করবো। বিয়াল্লিশ নম্বর অঙ্ক কি বলছে দেখি, A X square plus A square plus one into X plus A, এটাকে আমরা সমাধান করবো। ফির শিক্ষার্থীরা দেখো এখানে আমরা প্রশ্নটা উঠাবো। দেখো এখানে এ এক্সের সাথে এ স্কোয়ার গুণ হবে, আবার এক্সের সাথে ওয়ান কি হবে, গুণ হবে। ওকে, তো আমরা কি করবো এখানে A X square, A X square লিখবো, প্লাসের প্লাস এক্সের সাথে এ স্কোয়ার গুণ করলে হবে এ স্কোয়ার এক্স, প্লাসের প্লাস এক্সের সাথে ওয়ান গুণ করলে হবে এক্স, প্লাসের প্লাস এ এ। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এখানে আমরা কি করবো, কমন নিব। তো আমাদের এই প্রথম এক জোড়া করবো, এখানেও এক জোড়া করবো, ঠিক আছে। এ আর এ, এখানে এ, এখানে এ স্কোয়ার, তো যেটা সবচেয়ে ছোটো সেটা কমন নিব, এ কমন নিব। এখানে এ স্কোয়ার, এখানে এক্স, সরি এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স, এক্স সবচেয়ে ছোটো সেজন্য এক্স কমন নিব। তো এ এক্স কমন নিলাম, তো এ আর এ কাটা যায়, এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে থাকে এক্স, প্লাসে প্লাস এক্স, এ স্কোয়ার থেকে এ বাদ দিলে থাকে এ।
এক্স থেকে এক্স, এক্স আর এক্স কি কাটা যায়, এখানে এক্স বসবে না, এ প্লাসের প্লাস, এখানে দেখো এক্স আছে, এখানে এ আছে, তো এই এক্সের আগে ওয়ান আছে, এর আগে ওয়ান আছে, তো আমরা ওয়ান কমন নিতে পারি। ওয়ান কমন মানে ব্র্যাকেট দেওয়া, ওয়ান ওয়ান কাটা যায় থাকে এক্স প্লাসের প্লাস, ওয়ান ওয়ান কাটা যায় থাকে এ, ঠিক আছে। দেখো এখানে এক্স প্লাস এ, এখানে এক্স প্লাস এ মিলে গেছে না, তো আমরা সমান সমান ফাঁসি দিচ্ছি, তোমরা তাহলে নিচে দিবা। এখানে আমরা এক্স প্লাস এ আর এখানে এক্স প্লাস এ, তো আমরা একটা এক্স প্লাস এ লিখবো, বাইরে রয়ে গেলো কি এ এক্স প্লাস ওয়ান, তো লিখবো এ এক্স প্লাস ওয়ান, ঠিক আছে, এটা হলো উত্তর। তারপরে দেখো তেতাল্লিশ নম্বর অঙ্ক, তেতাল্লিশ নম্বর অঙ্ক কী বলছে দেখি আমরা। বলছে কি এখানে পনেরো এক্স স্কোয়ার মাইনাস এগারো এক্স ওয়াই মাইনাস বারো ওয়াই স্কোয়ার, এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো। এখানে এটাকে আমরা মিডল টার্ম করতে পারি। মিডল টার্ম মানে হলো তোমরা তো জানো যে মাঝখানের সংখ্যা কী করা, ভাঙানো, দুটা সংখ্যা বের করবা, যে দুটো সংখ্যা যোগ করলে যেন এগারো হয় অথবা বিয়োগ করলে যেন এগারো হয়। তো তার আগে আমরা কী করবো, পনেরো এক্স স্কোয়ারের পনেরো এক্স স্কোয়ার লিখবো, আর এই পনেরোর সাথে আমরা বারো গুণ করবো। পনেরোর সাথে যদি আমরা বারো গুণ করি কত হয়, বারো গুণ পনেরো কত হয়, একশো আশি। কত পাইছি বলো তো, একশো আশি। এই একশো আশিকে আমরা দুই দ্বারা ভাগ করবো, একশো আশিকে যদি দুই দ্বারা ভাগ করি হয় নব্বই, ঠিক আছে। এই নব্বইকে আমরা দুই দ্বারা ভাগ করবো হয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো না, পাঁচ দ্বারা ভাগ করতে পারবো, পাঁচ নয় পঁয়তাল্লিশ। নয়কে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, তিন তিনে নয়, ঠিক আছে। তো এইগুলো আমরা পেয়েছি। তো এখান থেকে আমরা দুটো সংখ্যা বের করবো, যে দুটো সংখ্যা যোগ করলে যেন এগারো হয় অথবা বিয়োগ করলে যেন এগারো হয়। দুইয়ের সাথে দুই গুণ করো, দুই দুগুণে চার, চারের সাথে পাঁচ গুণ চার পাঁচা কুড়ি, ঠিক আছে। দুইয়ের সাথে দুই গুণ করো, চার দুগুণে দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, কুড়ি পেলাম। আর এখানে তিন তিনা নয় পেয়েছি। দেখো কুড়ি থেকে যদি নয় বাদ দিই, মানে বিশ থেকে নয় বাদ দিলে থাকে কত বলো তো, এগারো, আমরা পেয়ে গেছি। এখানে দেখো মাইনাস আছে, তো আমরা কী লিখবো বলো তো, মাইনাস লিখবো। সবচেয়ে বড় সংখ্যা কোনটা, বিশ, তো বিশ লিখবো। এখানে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই লিখবো। তো আমরা বিশ মাইনাস বিশ থেকে মাইনাস বিশ থেকে আমরা কি নাইন বাদ দিব না, এখানে মাইনাস আছে, তো এখানে প্লাস দিতে হবে। বাদ মানে হলো কাটাছিড়া কখন হয়, যখন প্লাস মাইনাস থাকে, তাই না? তো এখানে মাইনাস দেওয়া আছে, তো এখানে দিব প্লাস, এখানে যদি প্লাস দেওয়া থাকে এখানে দিতাম কি মাইনাস, কারণ আমরা বিয়োগ করবো। তো মাইনাস বিশ থেকে এই প্লাস নাইন বাদ দিলে কত থাকবে, মাইনাস ইলেভেন থাকবে। তো এখানে নাইন বাদ দিব, তো নাইন লিখবো, প্লাস নাইন লিখবো, এক্স ওয়াই আছে সেজন্য এক্স ওয়াই লিখবো, ঠিক আছে। এখন দেখো এই তুলকের এই যে এগারোকে আমরা ভাঙে এটা পেলাম, মানে মাইনাস বিশ এক্স ওয়াই থেকে প্লাস নাইন এক্স ওয়াই বাদ দিব, থাকবে মাইনাস ইলেভেন এক্স ওয়াই, মাইনাসে মাইনাস এখানে বারো ওয়াই স্কোয়ার, বারো বারো ওয়াই স্কোয়ার হলো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা জোড়া করবো, এক জোড়া এ এক জোড়া। দেখো এখানে পনেরো আছে, এখানে বিশ আছে, তো আমরা পনেরো তো সবচেয়ে ছোটো সংখ্যাটাকে আমরা বিশ দ্বারা ভাগ করতে পারবো না, সেজন্য আমরা পনেরোকে কমন নিব না। তো দেখি আমরা তিন দ্বারা যাই কিনা, পাঁচ দ্বারা যাই কিনা। অবশ্যই পাঁচ দ্বারা যাবে, পাঁচ দ্বারা পনেরো ভাগ যাবে, বিশও ভাগ যাবে, সেজন্য আমরা পাঁচ কমন নিলাম। এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, সবচেয়ে ছোটো এক্স, এক্স কমন নিব, তো ফাইভ এক্স কমন নিলাম। ফাইভকে সরি পনেরোকে আমরা ফাইভ দ্বারা ভাগ করলে তিন হয়, মানে তিন পাঁচা পনেরো হয়। আর এখানে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করবো, একটা এক্স থাকে, মাইনাসের মাইনাস, বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে ফোর, এক্স এক্স কাটা যায় থাকে ওয়াই, ওয়াই লেখা হলো, প্লাসের প্লাস নাইন, এখানে বারো। তো আমরা সবচেয়ে ছোট সংখ্যা দেখতেছি নাইন, নাইন কমন নিতে পারবো না, কারণ কি বারোকে নয় দ্বারা ভাগ করতে পারবো না, সেজন্য আমরা তিন নিব। দেখো তিন দ্বারা নয় ভাগ করা যাবে, বারো ভাগ করা যাবে, তো নয়কে তিন দ্বারা ভাগ করলে হবে তিন তিন নয়, ঠিক আছে। এখানে দেখো নয় দ্বারা আমরা মানে তিন দ্বারা আমরা ভাগ করতে পারবো, তো থ্রি কমন নিলাম, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, সবচেয়ে ওয়াই ছোটো এটা, এটা ওয়াই কমন নিব, তো থ্রি ওয়াই কমন নিলাম, নয়কে তিন দ্বারা ভাগ করলে হবে তিন, আর এখানে ওয়াই আর ওয়াই কাটা যাবে, থাকে এক্স, এক্স এক্স লেখা হলো, মাইনাসের মাইনাস, মানে প্লাসে মাইনাসে ভাগ করলে মাইনাস হয়, তো বারোকে তিন দ্বারা ভাগ করলে তিন চারা বারো মানে ফোর হয়, ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার থেকে ওয়াই বাদ দিলে থাকে ওয়াই। সেক্ষেত্রে দেখো এখানে three x plus three x minus four y, এখানে দেখো three x minus four y মিলে গেছে, তো আমরা three x minus four y লিখবো। তো বাইরে রয়ে গেলো কি five x plus three y, এই যে five x plus three y লেখা হলো। এটা হলো তোমার তেতাল্লিশ নম্বর অঙ্কের অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো চৌচল্লিশ নম্বর অঙ্ক, দেখো চৌচল্লিশ নম্বর অঙ্ক বলছে a cube minus three a square b plus three a b square minus three two b cube. তো এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো। তো প্রশ্নটা আমরা যেরকম আছে সেরকম আমরা উঠাবো। এখানে আমাদের কাজ করতে হবে এ আমরা এটা সূত্র প্রয়োগ করবো, কারণ এটা মিনিটার্ম করা যাবে না, তো এটা আমরা সূত্রের মাধ্যমে অঙ্কটা করব। তো এখানে এ কিউবের আমরা এ কিউব লিখবো, ব্র্যাকেট দিয়ে মাইনাসে মাইনাস থ্রি থ্রি, থ্রির সাথে গুণ আছে গুণ দিব, এ স্কোয়ার এ স্কোয়ার লিখবো, এ স্কোয়ার সাথে বি গুণ আছে যেন বি গুণ দিব আমরা, বি এর বি লিখবো, এ প্লাসের প্লাস, ঠিক আছে, এতটুকু তো বুঝছো আশা করি। তারপর এখানে প্লাসে প্লাস হয়েছে থ্রি থ্রি, থ্রির সাথে গুণ আছে সেজন্য গুণ চিহ্ন দেওয়া হলো, এর এ লিখবো, এর সাথে বি স্কোয়ার গুণ আছে সেজন্য গুণ দিব, বি স্কোয়ার বি স্কোয়ার লিখবো, মাইনাসের মাইনাস। এখানে দেখো আমরা একটা কাজ করতে হবে, কারণ আমরা সূত্র প্রয়োগ করবো। তো এই যে মাইনাস টু বি কিউবকে আমরা ভাঙাবো, একবার লিখবো মাইনাস বি কিউব আর একবার লিখবো মাইনাস বি কিউব। দেখো এখানে মাইনাস একটা বি কিউব, এখানে মাইনাস একটা বি কিউব, কয়টা হয়েছে মাইনাস দুইটা বি কিউব, সেজন্য এখানে মাইনাস দুইটা বি কিউব হয়েছে। ওকে, তো আমি মাইনাস দুইটা বি কিউবকে আমরা ভাঙাইলাম minus b cube minus b cube. Okay, এখন দেখো এখানে আমরা সূত্র প্রয়োগ করব। এখানে কি সূত্র প্রয়োগ করবো দেখো, এখানে আমরা দেখো a cube minus three a square b plus three a b square minus b cube, এখান থেকে এখান থেকে এতটুকু কিন্তু সূত্র a cube minus three a square b plus three a b square minus b cube, এটা কি সূত্র? A minus b whole কিউবের সূত্র না? দেখো a minus b whole cube, আর এখানে মাইনাসের মাইনাস এ বি কিউবের বি কিউব লিখলাম, a minus b, a minus বিকে আমরা এ হিসাবে ধরবো, ঠিক আছে, আর বিকে তো বি ধরবো, তো a cube minus b cube, a cube minus b কিউবের উৎপাদক সূত্র হলো a minus b into a square plus a b plus b square, ঠিক আছে, এটা হলো তোমার সূত্র, ঠিক আছে, এটা হলো তোমার a cube minus b cube সূত্র হলো a minus b into a square plus a b plus b square, ঠিক আছে। তো যেখানে এ বলবে সেখানে আমরা এ মাইনাস বি লিখবো, যেখানে বি বলবে সেখানে আমরা বি লিখবো, ঠিক আছে।
তো দেখো এখানে এই ব্র্যাকেটের ব্র্যাকেট এ কে এ হলো তোমার A minus B, A minus B লেখা হলো। এখানে এ মাইনাস বির ব্র্যাকেট আছে সেজন্য আমরা ব্র্যাকেট দিব। আর এখানে মাইনাসের মাইনাস বি মানে কি বলতো বি, বি লেখা হলো। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট থাকার কারণে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে সেজন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। তো এ মানে কি বলতো এ মাইনাস বি, সেজন্য এ মাইনাস বি লেখা হলো। এর পে স্কয়ার আছে সেজন্য স্কয়ার দেওয়া হলো। এ প্লাসের প্লাস এ মানে কে, এ মানে তোমার এ মাইনাস বি, এর সাথে বি গুণ আছে সেজন্য ইন্টু দেওয়া হলো, মানে ব্র্যাকেট দেওয়া হলো। এখানে বি কে বলতো বি মানে বি, বি লেখা হলো। এ প্লাসের প্লাস বি মানে কি বলতো বি, বি এর স্কয়ার আছে স্কয়ার দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা কি করবো দেখো, এখানে আমরা এ এর এ লিখবো, মাইনাসের মাইনাস বি এর বি লিখবো, এ মাইনাসের মাইনাস বি এর বি লিখবো, ঠিক আছে। A minus B whole square সূত্র এটা, দেখো A minus B whole square এটা সূত্র ফলো করা যায়। তো এ মাইনাস বি এর সূত্র হলো square minus two A B plus B square. দেখো A square minus two A B plus B square, এটা সূত্র প্রয়োগ করলাম, প্লাসের প্লাস। এ দেখো এখানে আমরা এর সাথে এ গুণ, এর এর সাথে বি গুণ আছে, এর সাথে বি গুণ করলে হবে এ বি, এ প্লাসে এ মাইনাসে এ প্লাসে গুণ করলে হবে মাইনাস হয়, মানে বি এর আগে কিন্তু প্লাস আছে, ঠিক আছে। তো এ মাইনাসের মাইনাস হবে এ মাইনাসের মাইনাস, এর সাথে বি গুণ করলে হবে এ বি, মাইনাসের মাইনাস, বি এর সাথে বি গুণ করলে হবে বি স্কোয়ার, প্লাসের প্লাস বি এর স্কোয়ার মানে হলো বি স্কোয়ার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। দেখো এখানে একটা এ, একটা এ লিখবো, এখানে মাইনাস একটা বি, এখানে একটা বি, ঠিক আছে। তো মাইনাস দুইটা বি, তো এখানে মাইনাস দুইটা বি লেখা হলো। এখানে এ স্কোয়ারের এ স্কোয়ার হবে, দেখো এখানে মাইনাস দুইটা এ বি, এখানে এসে প্লাস এ বি, তো মাইনাস দুইটা বি থেকে মাইনাস দুইটা এ বি থেকে প্লাস এ বি বাদ দিলে কী থাকবে, মাইনাস এ বি থাকবে, তো মাইনাস এ বি লেখা হলো। এখানে দেখো বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে মাইনাস বি স্কোয়ার, তো মাইনাস বি স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার কাটা যাবে, থাকে কি বলতো প্লাস বি স্কোয়ার, এই প্লাস বি স্কোয়ার লেখা হলো। এটা হলো তোমার চৌচল্লিশ নম্বর অঙ্কের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।